আসসালামু আলাইকুম, সবাইকে স্বাধীন বাংলায় শুভেচ্ছা। আমি আসলে ভিডিও করি না, আজকে প্রথম ভিডিও করতেছি। মনের কিছু কথা সবার সাথে শেয়ার করব। যে যখন আমি মাদ্রাসায় পড়তাম তখন কুরআন তর্জমায় পড়েছিলাম যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন সূরা আল ইমরানে বলেন যে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ তাআলা আয়াতে বলেন যে আল্লাহ তাআলার দুনিয়ার সমস্ত কিছু রাজত্ব একমাত্র আল্লাহ তাআলার হাতে। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা তাকে রাজত্ব দিবেন, যাকে ইচ্ছা তা থেকে রাজত্ব ছিনিয়ে নেবেন। তিনি যাকে ইচ্ছা তাকে সম্মান দান করবেন আর যাকে ইচ্ছা তাকে লাঞ্ছিত করবেন। কোরআন শরীফে আমি তর্জমায় পড়েছি এটা। ঠিক আমি কালকে এই জিনিসটা আমি সচরাচর আমার চোখের সামনে কালকে আমি দেখলাম। কি দেখলাম কালকে? দেখেন, 1971 সালে বাংলাদেশ স্বাধীন হয়েছে একবার। যখন স্বাধীন হয়েছে তখন স্বাধীনতার পক্ষে সাপোর্ট দিছে বাংলাদেশের সবথেকে একটা গ্রহণযোগ্য মাধ্যম হলো বাংলাদেশ বেতার। বাংলাদেশ বেতার মানুষের সাথে ছিল, মানুষের সাপোর্ট দিছে। বলছে এই কারণে বাংলাদেশ বেতারকে আজ পর্যন্ত মানুষ ভালোবাসে, বাংলাদেশ বেতারকে দেখলে সম্মান করে, হ্যাঁ, সমস্ত কিছু বাংলাদেশ বেতারকে দেখলে ওরা অনেক সম্মান করে বাংলাদেশের মানুষ। তো ঠিক বলছে এখন বাংলাদেশের মধ্যে অনেক টিভি চ্যানেল আছে, যেমন চ্যানেল 9 আছে, এটিএন বাংলা আছে, আরটিভি আছে, মাই টিভি আছে, যমুনা টেলিভিশন আছে, বিটিভি আছে, অনেক টিভি আছে, অনেকগুলা, আরও নাম বললাম না আমি। দেখেন এই যে 2 দিন আগে যেটা হলো, শেখ হাসিনা দেশ থেকে পদত্যাগ করলো। দেখেন, চিন্তা করেন যে তাদের সামনে কিন্তু একটা চান্স ছিল যে মানুষের সামনে হিরো হওয়ার, মানুষের সামনে হিরো হওয়ার একটা চান্স ছিল, কিন্তু তারা সেই চান্সটাকে গ্রহণ করে নাই। কিন্তু যমুনা টিভি কী করলো? সেই চান্সটাকে গ্রহণ করলো। যমুনা টিভি আগে থেকেও খুব ভালো সংবাদ প্রচার করে, খুবই ভালো তারা। কিন্তু দেখেন এখন এই যে আন্দোলনগুলো চললো, হ্যাঁ, জুলাই মাস থেকে শুরু হলো, 5ই আগস্ট পর্যন্ত যে চললো, তো যমুনা টিভি প্রত্যেকটা নিউজ বলছে অথেন্টিক, একবারে অরিজিনাল অরিজিনাল নিউজ তারা দিছে। বলছে এই অরিজিনাল নিউজ দেওয়ার কারণে কী করছে, কি হয়েছে তাদের? দেখেন বাংলাদেশ বেতারকে যখন ওই সময় মানুষরা ভালোবাসছে, ঠিক এখনও ঠিক সেই কাহিনীটা এখন হয়েছে। যমুনা টিভিকে কি বাংলাদেশের মানুষরা ওইরকম ভালোবাসা শুরু করছে। তার প্রমাণ কি, দেখে আসি ভিডিওটা।
ভুয়া ভুয়া শ্রমিক এসার, শ্রমিক এসার ভুয়া।
দেখলেনই তো অবস্থা। কালকে প্রায় এখানে প্রায় মনে করেন যে 9টা থেকে দাঁড়ায় ছিলাম 9টা থেকে। অনেক গাড়ি বের হইতেছে। সব মানুষ দাঁড়িয়ে ছিল এই কারণে যে সমন্বয়কারীদেরকে তারা দেখবে। তো ওদেরকে দেখতে দেখতে আমাদের প্রায় 11টা 11:30 বাইজা গেছে। কিন্তু যখনই বিটিভির কয়েকটা গাড়ি ভিতর থেকে বের হইছে, তো সবাই এরকম ভুয়া ভুয়া বইলা চিল্লাইতেছিল। তাহলে কি অবস্থাটা হইল? একটা দেশের ন্যাশনাল টিভি, ন্যাশনাল টেলিভিশন, জাতীয় টেলিভিশন একটা দেশের, চিন্তা করেন তাদের সম্মানটা আজকে কোথায়? তারা নিজেরাই সেটা নষ্ট করছে। তাও শেষে নিজের নাম যাতে নষ্ট না হয় এই কারণে যমুনা টেলিভিশনের নিউজ সৌজন্যে যমুনা টেলিভিশন দিয়ে তারা প্রচার করছে। এই হলো অবস্থা। যাই হোক, যেটাই হয়েছে, হ্যাঁ, আসলে সম্মান আল্লাহ তাআলাই দেন, সম্মান কি আল্লাহ তাআলাই ছিনে নেন। হ্যাঁ, বলছে যমুনা টিভিকে, যমুনা টেলিভিশনকে আল্লাহ তাআলাই সম্মান দিছেন। বলছে যমুনা টিভি আরও বাংলাদেশের মানুষ পক্ষে কাজ করুক, আরও সত্য সত্য নিউজ দেখ তারা। বলছে এটাই মানুষের কাছে চাওয়া, এটাই যমুনা টিভি টেলিভিশনের কাছে আমাদের চাওয়া, আর কিছুই না। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।